আসসালামু আলাইকুম। আজ সকাল সকাল ধানের জমিতে চলে আসলাম। কালকে ওষুধ দিছিলাম মাজরা পোকার জন্য, সেটা সঠিকভাবে কাজ হয়েছে কিনা সেটা দেখার জন্য। তো দেখলাম পোকা তেমন দেখা যাচ্ছে না, তবে কিছু পোকা ছিল। তো তারপর আসলাম আমাদের ঘাসের জমিতে ঘাস কাটার জন্য। প্রথমেই আমি আমার ভিডিও সেটিংটা ঠিক করে নিচ্ছিলাম। এরপর আমাদের ঘাসের যে মোথাগুলো অনেক উঁচু হয়ে রয়েছে, ওগুলো আসলে সব যদি একবারে কেটে ফেলি তাহলে হবে কি, এই যে আমাদের এমনি এক্সট্রা অন্য সাইডের থেকেও কিছু ঘাস আসে, তো এই ঘাসটার তেমন প্রয়োজন হচ্ছে না। যদি বৃষ্টি বা কোনো সমস্যার কারণে ওই ঘাসগুলো না আনতে পারি, সেজন্য এই ঘাসগুলো জমায় রাখছি। তো এখন দেখলাম আবার অনেকটা পিছে পড়ে যেতে হবে, যদি এখন এটা সমান করে না কেটে দেওয়া হয় তাহলে এটা আবার পরবর্তীতে জ্বালাতে বা গজাতে অনেকটা দেরি হয়ে যাবে। এর জন্য আবার শুরু করে দিলাম কাটা। তো আজকে চেষ্টা করছিলাম যে একটু বেশি করে কাটার জন্য। তো এই এখান থেকে কেটে আবার চারাগুলো সঠিকভাবে রেখে দিতে হচ্ছে, কারণ এগুলো পুনরায় আবার জমিতে রোপণ করতে হবে। তো এই ঘাসের সাথে অনেক ছোট ঘাস ছিল, তো চিন্তা করলাম যে যদি কিছু সার দেওয়া দেওয়া হয় তাহলে হয়তো বা ছোট এবং বড় উভয়টাই একসাথে বড় হয়ে যাবে। তো সেজন্য কিছুদিন আগে কিছু সার দিছি, তো আলহামদুলিল্লাহ এতে ভালো কাজ হয়েছে। তো এখন এই বড়টা এবং ছোট সব দুনো প্রকার ঘাসই কেটে নিয়ে যাব। যদিও একটু বেশি কষ্ট হচ্ছে, কারণ এইখানে যে গুঁড়াগুলি অনেকটা অনেকটা শক্ত হয়ে গেছে। তো কালকে ছোট কাঁচি আনছিলাম, তো ভাবলাম যে ওইটা দিয়ে কাটলে এই কাঁচির আলটা অনেক দ্রুতই শেষ হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে। যেন বড় একটা কাঁচি নিয়ে আসছি আজকে, যে কাটতেও সুবিধা হবে, আবার কাঁচিতেও তেমন একটা সমস্যা হবে না। তো তার জন্য আবার নতুন করে যে এখান দিয়ে আবার লাগাতে হবে ঘাস, তো এটির জন্য কি সুতো ব্যবহার করা লাগবে কিনা তাই ভাব ভাবতেছি। যদিও আগের যে লাগানো মাপ আছে ওই অনুযায়ী লাগাই দিলে হয়ে যাবে, অসুবিধা হবে না তেমন একটা বা সমস্যা হবে না। তো এখন আবার এই পাশে ধানের ক্ষেত, তো কালকে আবার ওষুধ দেওয়া হয়েছে, তো এর জন্য যদি আবার সমস্যা হয় কি না এর জন্য আমি ওই কোণার থেকে ঘাসগুলো কাটছি না, শুধু এই মাঝের ঘাসগুলো কেটে নিয়ে দেবো গরুর জন্য।
একটু বেশি সময় লাগতেছে, কারণ এখানে চারা এবং ঘাস দুটোই একটা সেপারেট করতে একটু সময় বেশি লাগতেছে। আবার এই পাশতে একটু নরমও আছে, বা সকাল তো শিশির, এর জন্য সামান্য একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, তারপর আমাদের এই ঘাসগুলো অনেক ভালো খায় আমাদের গরুতে, বিশেষ করে আমাদের বাছুরটা, ও আবার ওই পানির ভিতরে ঘাস ওটা একটু তেমন খাতে খেতে চায় না। তো এর জন্য এই ঘাসটা ওকে কেটে দিলে খুব ভালোভাবে মজা করে খেয়ে শেষ করে ফেলে। এর জন্য দেখলাম যে আমাদের বাছুরটার জন্য হলেও অন্তত ঘাস ও কেটে নিয়ে আসি, আর কিছু চারাও যতদূর যতদূর পারি লাগাই রেখে আসি। তো তার জন্য আসা। এবার ধানের জমিটাও দেখ দেখার প্রয়োজন ছিল। আবার সমস্যা হচ্ছে ওই পাশে একটা জমিতে প্রচুর পরিমাণ ইঁদুর লাগছে, যার ফলে ধানগুলো কেটে শেষ করে ফেলছে। তো যাই হোক, আজ আর বেশি কিছু বলবো না। তবে আজকের আবহাওয়া।